কি ভাই, ব্যবসা করতে চান? এদিক ওদিক কই যান? যদি এই ব্যবসা করতেই চান আর এ গ্রেডেড প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে প্রথমেই আসতে হবে আপনাকে আমাদের হোলসেল জোনে। আমরা এরকম একটি প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, যেন আপনারা প্রোডাক্টটা বিক্রি করার পর কাস্টমার রিপিট হয় এবং যাদের কাছ থেকে প্রোডাক্টটা বিক্রি করেন, যাদের কাছে প্রোডাক্টটা বিক্রি করেন তারা যেন প্রোডাক্টটা নিয়ে স্যাটিসফাই হয়। এই ধরনের প্রোডাক্ট আমরা সবসময় বিক্রি করার চেষ্টা করি। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বাজারের সর্বোচ্চ কোয়ালিটির জমজমটা। আর জমজম কিন্তু বাজারে হই হই রই রই রব বিগত একটা বছর ধরেই। এই প্রোডাক্টগুলো নিয়ে যারা পাঁচশো, চারশো, তিনশো, দুইশো, একশো করে লাভ করেন তারা জানেন এই প্রোডাক্টটার কদর, কারণ এই প্রোডাক্টটা আপনার নেওয়া মাত্রই সেল হয়ে যায়। এই প্রোডাক্টগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে এরকম একটা প্রাইস দিয়ে নেন, যা নেওয়ার পরে আপনারা নিজেরা আর লাভ করতে পারেন না, মানে মধুর লাভ করলাই খায় নেয় এই অবস্থা। মানে আপনি যে একটা খরচ দিয়া নিয়া টিয়া আপনার সামান্যই লাভটা থাকে, কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে আপনি হচ্ছে একদম চাক ভাঙা মধুটাই আপনি পাইবেন, মানে আগে পরে কেউ চাটে নাই, যা একটু চাটার আমরা একটু রাখবো, বাকিটা পুরোটাই আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে আপনাদের কাস্টমারকে সেল দিতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। সেটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারবেন না, তারা কিন্তু নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, অথবা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে, ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারবেন। আর এই প্রোডাক্ট ছাড়াও যে আমাদের শোরুমে আরও আছে ফিফটি প্লাস আইটেম, আপনার শোরুমকে সুসজ্জিত করার জন্য যা প্রয়োজন আপনারা ইনশাল্লাহ একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন হোলসেল জোনে। তো আর দেরি না করে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন হোলসেল জোনের সাথে। আমরা হচ্ছে এরকম একটি প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমরা আপনাদের সার্বক্ষণিক পাশে থাকার চেষ্টা করি। এই প্রোডাক্টগুলো যারা আমাদের কাছ থেকে আগে পরে নিচ্ছেন তারা কিন্তু জানেন এটার কোয়ালিটির সম্পর্কে। সর্বোচ্চ কোয়ালিটিটা মেনটেন করেই কিন্তু আমরা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আমাদের কাস্টমারকে, যেন তারা একটা ভালো প্রফিট নিয়ে ভালো একটা প্রোডাক্ট তার কাস্টমারকে তুলে দিতে পারে। সব সময় চিন্তা করবেন খারাপ প্রোডাক্ট একশোটা সেল করা থেকে আপনার ভালো কোয়ালিটির প্রোডাক্ট পঞ্চাশটা বা দশটা সেল করাও অনেক বেটার, কারণ এই দশটা প্রোডাক্ট আপনার পরবর্তী সময়ে কথা বলবে, মানে এরা আপনার কাস্টমারকে রিপিট করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।